একটি দেশের সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ সুরক্ষায় সীমান্তের স্থিতিশীলতা রক্ষার কোনো বিকল্প নেই। অথচ সেই সীমান্তই ক্রমাগত হয়ে উঠেছে উত্তাল। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে দেখা যাচ্ছিল অস্থিরতার কালো মেঘ। এবার সেই অস্থিরতা হঠাৎ করেই বিস্ফোরিত হল এক ধরনের তীব্র উত্তেজনায়। সম্প্রতি বাংলাদেশের সীমান্তে ঘটে যাওয়া একটি ঘটনা চলমান এই অস্থিরতাকে যেন আরও বাড়িয়ে দিয়েছে। নতুন করে প্রশ্ন উঠছে দেশের সীমান্ত নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে। রাতের বেলা নিয়মিত টহলে থাকা বিজিবি সদস্যরা হঠাৎ লক্ষ্য করেন আরাকান আর্মির সশস্ত্র সদস্যরা ধীরে ধীরে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করছে। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি যে কোনো মুহূর্তেই রূপ নিতে পারত রক্তক্ষয়ী সংঘর্ষে। কিন্তু বিজিবির সদস্যরা ঠান্ডা মাথায় এবং পেশাদার কৌশলে সেই সম্ভাবনা এড়িয়ে যান। আরাকান আর্মিদের উদ্দেশ্যে এক বিজিবি কর্মকর্তা দৃঢ় কণ্ঠে বলেন, আজ যদি তোমরা ভুল করো, কাল তোমাদের কমান্ডার লেভেলের উপর প্রভাব পড়বে। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি তোমরা আমাদের দেশে প্রবেশ করেছ, তোমাদের দাঁড়ানোর সুযোগ নেই, এখন তোমাদের ফেরার সুযোগ দিচ্ছি। তার কণ্ঠে একদিকে যেমন ছিল শান্তির বার্তা, অন্যদিকে ছিল এক কৌশলগত হুমকি। এই ঘটনার পরপরই সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ওঠে, কেন সশস্ত্র অনুপ্রবেশের পরও আরাকান আর্মি সদস্যদের গ্রেফতার করা হলো না? কেন নেওয়া হয়নি কোনো আইনি ব্যবস্থা? অনেকেই মনে করছেন সীমান্তের এই নমনীয়তা ভবিষ্যতের নিরাপত্তার জন্য একটি অশনি সংকেত। এছাড়াও অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন ভবিষ্যতে এমন উদার পদক্ষেপ সীমান্ত নিরাপত্তাকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। এর আগেও মিয়ানমারের সীমান্তে স্থল মাইনের বিস্ফোরণে এক বিজিবি সদস্য পা হারিয়েছে। মূলত মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতা, আরাকান আর্মি এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের সংঘাত এখন সরাসরি বাংলাদেশের সীমান্তে প্রভাব ফেলেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার বর্তমান ভূ রাজনীতি এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে সামান্য উস্কানিও বড় ধরনের সংঘাত ডেকে আনতে পারে। সবচেয়ে বেশি বিপদে পড়েছে সীমান্তবর্তী সাধারণ মানুষ, বিশেষ করে নাফ নদীর জেলেরা। আরাকান আর্মির অপহরণ, লুটপাট এবং নির্যাতনে তারা এখন দিন কাটাচ্ছে এক দুঃস্বপ্নের মধ্যে। টেকনাফ উপজেলা প্রশাসনের তথ্য মতে, গত বছরের আগস্ট এবং সেপ্টেম্বরেই একশো ষোলো জন জেলে অপহৃত হয়েছে। বিজিবির তথ্য অনুযায়ী এবছরের প্রথম নয় মাসে মোট দুইশো পঁয়ত্রিশ জন অপহৃত জেলের মধ্যে একশো চব্বিশ জনকে উদ্ধার করা গেলেও একশো এগারো জন এখনও নিখোঁজ। তাদের মধ্যে বেশিরভাগই বাংলাদেশের নাগরিক। প্রজন্মের পর প্রজন্ম ধরে নাফ নদী যাদের জীবিকার উৎস ছিল, আজ সেই নদী তাদের জন্য ভয়ের কারণ হয়ে উঠেছে। সবকিছু মিলিয়ে সীমান্ত পরিস্থিতি এখন এক জটিল এবং সংবেদনশীল পর্যায়ে পৌঁছেছে। একদিকে আরাকান আর্মির সশস্ত্র অনুপ্রবেশ, অন্যদিকে জেলেদের ওপর চলমান হামলা, দুটিই বাংলাদেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য বড় ধরনের হুমকি।
বিজিবির এমন শান্তিপূর্ণ এবং কূটনৈতিক ভূমিকা হয়তো তাৎক্ষণিকভাবে এই সংঘাতকে এড়াতে পারবে, কিন্তু দীর্ঘমেয়াদে এর প্রভাব নিয়ে আসতে পারে আরও বড় ক্ষতি। ফলে সীমান্ত নিয়ে এই অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। বিজিবি হয়তো বার্তা দিতে চেয়েছেন, প্রতিটি সীমান্ত বিরোধের সমাধান শুধুই গুলি ছুড়ে নয়, বরং কূটনৈতিক বুদ্ধিমত্তাও সম্ভব। তবু প্রশ্ন রয়ে যায়, এই সহনশীলতার সীমারেখা কোথায়? সব মিলিয়ে সীমান্তের ভোর এখন যেন আগের মতো শান্ত নয়। প্রতিটি ঢেউয়ের শব্দে মিশে থাকে এক অজানা আতঙ্ক, যেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব ও সাধারণ মানুষের নিরাপত্তা দুই ঝুঁকির মুখে। কবে এই সংকট কেটে যাবে, কবে দেশের সার্বভৌমত্ব ঝুঁকিমুক্ত হবে, সেই আশাতেই আছে সীমান্তবর্তী সাধারণ মানুষগুলো।